আসলে গলদঘাম পরিস্থিতি, মানে বিদ্যুৎ বিভ্রাট। এই বিল্ডিংয়ে কার্যত বিদ্যুৎ নেই, চলে আসবে, তাই শীততাপ নিয়ন্ত্রিত এই মুহূর্তে অবস্থায় নেই, আমি গলদঘাম পরিস্থিতিতে আছি। জীবনের লড়াইটা গলদঘাম পরিস্থিতির মধ্যে দিয়ে। গোটা আরজিকর কার্যত শিরোনামে, যা বাঙালি সভ্যতার সংস্কৃতির ক্ষেত্রে অত্যন্ত ক্ষত। এ ক্ষত প্রলেপ দেওয়ার কোনো মলম আমাদের কাছে পর্যাপ্ত নেই। আমার পাশে যারা আছেন, তো দুজনেই এই ছাত্র সমাজের নতুন মুখ। এক হচ্ছে মেঘনা মুখোপাধ্যায়, আপনাকে অভিনন্দন, আর সোমনাথ মন্ডল আপনাকে স্বাগত, অভিনন্দন। আপনাদের পরিচয় দিই, আপনারা ছাত্র এসএফআইয়ের নেতৃত্বে রয়েছেন, আপনারা আন্দোলন করছেন রাস্তায়। আমি প্রথমে মেঘনা দিয়ে শুরু করছি। মেঘনার নামটা খুব, মেঘনা অনেক বড় নাম, সে মেঘনাই হোক তিলোত্তমাই হোক, নারী শক্তির কথা আমরা বারবার করে ভারতবর্ষ জুড়ে আমরা বলার চেষ্টা করি যে এম্পাওয়ারমেন্ট, ওমেন এম্পাওয়ারমেন্ট খুব গুরুত্বপূর্ণ। কিন্তু প্রতিদিন মুখ্যমন্ত্রী কাল দেখছিলাম প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে, প্রতিদিন ধর্ষণ বাড়ছে, মিনিটে মিনিটে বাড়ছে, এক্ষেত্রে সলিউশন চাইছে, সেটা তো অন্য বড় ইস্যু, এটা বড় ব্যাধি। এটা আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি প্রাক্তন অধ্যক্ষ তাকে গার্ড করার যে চেষ্টা, এবং সুপ্রিম কোর্টে গতকাল যেভাবে রাজ্য সরকার আইনজীবীরা ছিলেন তাদেরকে কার্যত বেনাকাব করে দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। তোমরা পথে নেমেছো, তোমরা বিশ্ববিদ্যালয়ের গাছতলায় আন্দোলন করছো, তোমাদের দাবি এক, জাস্টিস। জাস্টিসের ক্ষেত্রে কি মনে হচ্ছে এটা কোথাও না কোথাও সরকারের ভূমিকা, কারণ তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠছে কিন্তু।
এক্ষেত্রে যদি আমরা প্রথম থেকে দেখতে থাকি তাহলে আরজিকর শুধুমাত্র একটি হাসপাতাল নয়, এটি একটি সরকারি হাসপাতাল এবং এটি একটি শিক্ষাকেন্দ্র। এইখানে দাঁড়িয়ে থেকে যদি একজনের এই রকম নৃশংস পরিণতি হতে পারে, সেই জায়গায় সরকার, যিনি সরকারের মাথা মুখ্যমন্ত্রী, তিনি শুধু মুখ্যমন্ত্রী নয়, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী। যেই দিন ঘটনাটি ঘটলো তার এতক্ষণ পর এফআইআর এবং তার আগে পুলিশের সেই জায়গায় পৌঁছে যাওয়া, তারপরে এত সময় পরে এফআইআর হওয়া, যেটা বারবার আলোচনার মধ্যে উঠেও এসছে সুপ্রিম কোর্টেতেও, এই জিনিসগুলোর মধ্যে তো সরকারের তথ্য প্রমাণ লোপাটের চিন্তাটা আমাদের মাথাতে প্রথমে আসেই।
তাই মেঘনাকে দিয়ে শুরু করতে করতেই বিদ্যুৎ চলে এসছে, এখন আর বিদ্যুৎ বিভ্রাট বলা যাবে না। শীততাপ নিয়ন্ত্রিত আস্তে আস্তে কুলকুল করে বইছে, আমাকে স্পর্শ করছে, মেঘনাকেও করছে, সোমনাথকে করছে। যাই হোক, মাঠে ময়দানে লড়াই প্রত্যেকে এদের করতে হয়, আমাকেও করতে হয়। সোমনাথ, মেঘনা যা বলছে একই কথা, জাস্টিস জাস্টিস জাস্টিস। বিচারে বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে। আমরা যে কথা বিভিন্ন সময় বিচার ব্যবস্থা সম্পর্কে বলে থাকি, একটা দীর্ঘসূত্রিতার বিষয় থাকে, একটা লম্বা প্রসিডিওর থাকে, ডেট ডেট ডেটের পর ডেট।
এর ফলে জুডিশিয়ারি অ্যাকাউন্টেবিলিটির অনেক প্রশ্ন থেকে যায়, জুডিশিয়ারি নিয়ে প্রশ্ন করা যায় না, তবুও এক্ষেত্রে মনে হচ্ছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কার্যত যেভাবে চেপে ধরেছে তথ্য প্রমাণের ক্ষেত্রে, যারা যেহেতু লোপাটের অভিযোগ করছে, মেঘনা সে কথাই বলছিল যে স্টেপটা আরও বেশি আরও আগে নেওয়া উচিত ছিল। এক নাম্বার দুই, আজকে আরজিকরের যিনি প্রতিষ্ঠাতা তার আজকে জন্মদিন ফার্স্ট। দু নম্বর, সেই আরজিকর হাসপাতাল, আমি মেঘনার কাছে আসবো, সেই আরজিকর হাসপাতালকে ঘিরে ফেললো CISF, Central Industrial Security Force. এটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার, আমাদের শিক্ষা, সভ্যতার, সংস্কৃতির ক্ষেত্রে অত্যন্ত দুঃখজনক বলে আমার মনে হয়েছে। প্রতিবাদ তোমরা রাস্তায় নেমে করছো জাস্টিসের পক্ষে, সরকারের ভূমিকা?
দেখুন, প্রতিবাদ শুধু আমরা এসএফআইয়ের পক্ষ থেকে করছি এমনটা নয়। এমন একটা ইস্যুতে আমরা যদি দেখি, বিভিন্ন সামাজিক ক্ষেত্রে বিভিন্ন লোক এর বিরুদ্ধে রাস্তায় পথে নেমেছে, কিন্তু যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের দিনে রাধা গোবিন্দ করের জন্মদিন, তো সেই স্বপ্নভূমি, রাধা গোবিন্দ করের যে স্বপ্নভূমি, সেই স্বপ্নভূমি আজ স্বপ্নভঙ্গের পথে। সুতরাং আমরা ছাত্র হওয়ার দরুন আমাদেরকে একটা দায়িত্ববোধের মধ্যে পড়ে এটা, যে রাস্তায় নেমে আন্দোলন করা, এর বিরুদ্ধে কারা প্রমাণ লোপাট করতে চাইছে। ঘটনাটা হওয়ার প্রথম দিন থেকে আমরা যদি দেখি যে ন্যাশনাল ওই মেডিকেল কলেজে পরবর্তীকালে তাকে প্রিন্সিপাল করা হলো আরজিকর থেকে, তিনি কে? 4 ঘন্টার মধ্যে। তাহলে তার বিরুদ্ধে কোনো রাজ্য সরকার কোনো স্টেপ নিল না কেন? আমরা বিভিন্ন ইস্যুতে এইভাবে বলতে পারি বিভিন্ন ক্ষেত্রে। তাহলে এই যে পুলিশ প্রশাসনের যারা আরজিকরের সামনে যারা প্রতিবাদ করছিল, স্বাধীনতার মধ্যরাতে কি দেখলাম আমরা, যে তাদের যে অবস্থান মঞ্চ সেটা ভেঙে গুড়িয়ে দিল। তাদের মধ্যে থেকে কলকাতা পুলিশ তাদের ফেসবুক, তাদের ওয়েবসাইটে কিছু ছবি দিয়ে চিহ্নিত করলো, কিছু তারা ধরাও পড়লো, দেখা গেল তারাই হচ্ছে তৃণমূলের দুষ্কৃতী। তার মধ্যে মুরালিপুকুরের একজন ছিল শুভজিৎ দ্বীপ বলে সম্ভবত, আমার নামটা মনে পড়ছে না মুহূর্তে। এক্ষেত্রে বিভিন্নভাবে জড়িত। আবার এক্ষেত্রেও আমরা দেখছি কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ করছেন। এই দিন আমাদেরকে দেখতে হবে। আমরা বলছি মশাররা কখনো ম্যালেরিয়ার বিরুদ্ধে পথে নামতে পারে না, আর যাই হোক।
আজকে আরজিকরের জন্মদিন, যিনি প্রতিষ্ঠাতা, আমি যেটা সোমনাথ বলছিল আমিও বলছি, সেই এক তো কার্ডিয়াক ডিপার্টমেন্টের যেটা খুব বিখ্যাত ছিল আরজিকর, তাকে ঘিরে ফেললো সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে নিরাপত্তার খাতিরে সিআইএসএফ। ভূভারতবর্ষে কোথাও নেই যে চিকিৎসা কেন্দ্রতে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে নিরাপত্তা দিতে হচ্ছে। তার মানেই হচ্ছে যে কোশ্চেন উঠছে পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতা পুলিশ, আর নিষ্পিস নোকের আঁচড় রাতের অন্ধকারে অস্পৃশ্য ভূতের মতো নরখাদকরা ঘুরে বেড়াচ্ছে, যা সরকার বাঁচানোর চেষ্টা করছে, যেটা আমরা বারবার মনে করেছি। তুমি মেঘনা, তুমি একজন যেহেতু মহিলা এবং প্রতিবাদের জায়গায় দাঁড়িয়ে আছো, একদিকে সিআইএসএফ, একদিকে সুপ্রিম কোর্ট, একদিকে নিষ্পিস নোকের আঁচড়, অস্পৃশ্য ভূতের ছোঁয়া, সরকারের ভূমিকাটা আরও বেশি পরিষ্কার হওয়া উচিত ছিল। তাহলে সরকার কি শুরু থেকেই অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছিল?
শুধু যদি আমরা আরজিকর প্রসঙ্গটা দেখি তাহলে তো অবশ্যই সরকার প্রথম থেকে আড়াল করার চেষ্টা চলছে, যেটা প্রথম দিন যেই প্লেস অফ অকারেন্স, তার পরের দিনই সেই জায়গায় পিডাব্লিউডি যে কাজ করতে কীরকম গাফিলতি দেখায় আমরা বারংবার দেখে এসেছি। সেই পিডাব্লিউডি প্লেস অফ অকারেন্সের পাশের দেওয়ালটিকে ভেঙে দিচ্ছে। রাত্রিবেলা 14ই অগস্ট যখন ওই জনতা যখন ওইখানে দাঁড়িয়ে আছে, সেই জায়গায় পুলিশ কার্যত চুপচাপ মুখ বন্ধ করে দেখছে ঘটনাটা, তারা গিয়ে লুকিয়ে পড়ছে। অপরদিকে যখন ডার্বি ম্যাচের সমর্থকরা ডার্বি ক্যান্সেল হওয়ার পরে যখন তারা রাস্তায় নামছে, তাদের ওপর লাঠিচার্জ করতে পুলিশের একবারও বাধা কোনো রকম আসে না। এইগুলো যদি আমরা দেখি, শুধু এটা আরজিকর প্রসঙ্গ, কিন্তু যদি আমি আরেকটু পিছিয়ে যাই, যদি পশ্চিমবঙ্গের সরকার বা যখন পরিবর্তন হয় আমরা যদি সেই জায়গায় যাই, সেই সময় সুজেট জর্ডান, যিনি যদিও ধর্ষিতার নাম উচিত নয়, কিন্তু উনি নিজে এটা বলেছিলেন যে আমি নিজের নাম নিজের সামনে রেখে নিজে ঘুরবো, কারণ অন্যায়টা আমার ওপর হয়েছে, আমি অন্যায়টা করিনি। সেই সময় দাঁড়িয়ে ওনার এবং ওনার দলীয় নেতৃত্বের বক্তব্য হচ্ছে যে এটা তার কাস্টমারের সাথে রেট নিয়ে তার দর কষাকষি। এরকম একের পর এক কামদুনিতে কখনো তিনি বলছেন, কখনো তিনি মধ্যমগ্রামের কথায়, কখনো বলছেন যে হাঁসখালিতে একটি নাবালিকা তার ধর্ষণ করে তাকে মৃত্যু, তার মারা যায় সে। তারপরে মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে বাচ্চা মেয়েটি যে নাবালিকা, তার লাভ অ্যাফেয়ার্স ছিল, সে তাকে প্রেগনেন্ট ছিল, তাই জন্য সে সুইসাইড করেছে। এই ধরনের কথাবার্তা বারংবার হয়ে আসা, একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে থেকে একজন মহিলা হিসেবে সত্যি এটা খুব নক্কারজনক ঘটনা যে আমাদের প্রত্যেক দিন আমাদের পাশের লোকটিকে দেখে আমাদের ভীত হতে হচ্ছে, সন্ত্রস্ত হতে হচ্ছে যে আমি ঠিকঠাক এরপর বাড়ি পৌঁছতে পারবো তো, এই লোকটি আমার কোনো ক্ষতি করে দেবে না তো। এবং শুধুমাত্র সেই আননোন লোক যদি হয় তাও নয়, আমার অতি পরিচিত লোককে দেখেও আমার দুবার ভাবতে হচ্ছে তার পাশে আমি থাকবো কি থাকবো না। আমরা তো এখানে নারী নিরাপত্তা একটা বড় প্রশ্নের মুখে এই মুহূর্তে দাঁড়িয়ে, অবশ্যই দাঁড়িয়ে, এবং সেখানে সরকারের ভূমিকা প্রচণ্ড রকমভাবে খুব একটা বড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে এই মুহূর্তে।
তুমি কি ভয় পাচ্ছ?
ভয় তো ধরুন আমরা পাই না, কিন্তু নিরাপত্তাহীনতা তো অবশ্যই আছে। ভয় পেলে তো ঘরে ঢুকে যেতে হবে, ঘরে ঢুকে যাওয়াটা কখনো অপশান নয়, আমাদের প্রতিদিনের কাজের জন্য আমাদের বেরোতে হবে। সরকারের আরও একটা ইনিশিয়েটিভ অসাধারণভাবে সেটা বলা দরকার। আরজিকর ঘটনাটি যে হলো, নাইট ডিউটিতে থাকা 36 ঘন্টা ধরে একটি মহিলা ডাক্তার উনি নাইট ডিউটিতে আছেন, এই 36 ঘন্টার ডিউটি আওয়ার্সটা নিয়ে কোনো কোয়েশ্চেন উঠছে না। কোয়েশ্চেনটা উঠছে প্রথম যে রাত্রিবেলা কেন সে সেমিনার হলে ছিল, it was very irresponsible of her, এটা অধ্যক্ষের কথা। সেই পরিণতি অনুযায়ী কি করা হলো, তার স্টেপ নেওয়া হলো, নাইট শিফট ক্যান্সেল করা শুরু হলো। যেখানে দাঁড়িয়ে আমরা আজকে ইকুয়ালিটির কথা বলছি, সেখানে দাঁড়িয়ে একজন মেয়ে রাত্রিবেলা কাজ করতে পারবে না কেন? আমরা সমাজের পুরুষদের যাদের মধ্যে এই ধরনের নৃশংস মানসিকতা আছে তাদের আমরা কেন কন্ট্রোল করতে পারবো না? কেন মহিলাদেরকে আবার সেই পর্দা প্রথার মধ্যেই ঢুকিয়ে দেওয়া হয়ে যাচ্ছে নাকি কোথাও?
মেঘনা যে প্রশ্নগুলো তুলছে সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ, তাই নয় আমি তার সঙ্গে একমত সহমত। শুধু সাংবাদিকরা গ্রেপ্তার হতে বাকি আছে, তাতে আপত্তি নেই, অসুবিধা নেই। সরকার যদি মনে করে, রাষ্ট্র যদি মনে করেন যে গ্রেপ্তার করতে চান, অসুবিধা কিছু নেই। সোমনাথ যে কথা বলছে মেঘনা, আকাশ অবশ্য মেঘাচ্ছন্ন আজকেই রয়েছে, বৃষ্টি সকাল থেকেই পড়ছে, যেহেতু ভাদ্র মাস, ভাদ্র মাসে যেখানে মেঘ জমে সেখানে বৃষ্টি হয়। কিন্তু এই মেঘনা আমি বলছি ভয় পাচ্ছি, নিরাপত্তার প্রশ্নে ভয় পাচ্ছি। এই পশ্চিমবঙ্গের যে যা সুনাম, যা সুখ্যাতি সারা পৃথিবীতে হিতগৌরবকে আমাদের ফিরিয়ে দিচ্ছে বারবার শিক্ষার শাস্ত্রে। আমি শুরুতেই বলছিলাম পাশে গৌতম বুদ্ধ রয়েছে, খুব তার আদর্শ, তার মতবাদ সম্পর্কে আমরা জানি। আমরা কোন এমন একটা সভ্যতার মধ্য দিয়ে যাচ্ছি যেটা পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের একজন নাগরিক এবং ছাত্র সমাজ, একজন ছাত্র সংগঠন, যেই করো না করো, মনে হচ্ছে যে সরকার একদম মানে গোটাটা ঘোলাটিয়াল সিচুয়েশন তৈরি করতে চাইছে,
একদমই তাই। এই সরকার আসার পর থেকে 2011 সালের পর থেকে তার এক দেড় বছরের মাথায় ঠিক 2013 সাল, 2013 সালে আপনারা কামদুনির ঘটনা দেখেছেন। তার পরবর্তী দাঁড়িয়ে সেই 2013 সালে 7ই জুন সম্ভবত ডেটটা, সেখানে আমরা দেখেছি সামাজিক প্রতিকূলতাকে কাটিয়ে সেই কামদুনি গ্রামের একটি মেয়ে যে উচ্চশিক্ষার স্বপ্ন দেখেছিল তাকে দুপুরবেলা গণধর্ষণ হতে হয়েছিল। তারপরে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য, বিভিন্ন কমিশন গড়েছেন, এখনও অবধি সেই রিপোর্ট প্রকাশ্যে আসেনি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা কি দেখেছি, হাঁসখালির ঘটনা, 14 বছরের নাবালিকা,
যেটা মেঘনাও বলছিল,
যেটা মেঘনাও বলছিল 14 বছরের নাবালিকা।
তোমরা কাটোয়ারা বাদ দিচ্ছ, দেওয়ানদিঘি বাদ দিচ্ছ, ওটাও ছিল।
না, একদমই না। আমরা বলছি বর্ধমানের তিলোত্তমা থেকে, এই আরজিকরের তিলোত্তমা থেকে বর্ধমানের স্বাধীনা, লড়াই একটাই আমাদের, ন্যায় বিচারের। তাতে এক্ষেত্রে সরকার বিভিন্নভাবে কখনো পুলিশকে দিয়ে যারা আন্দোলন করছে তাদের ওপর লাঠিচার্জ করছে, আমরা দেখেছিলাম, ও বলছিল ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সমর্থকরা যখন এ করছেন, কখনো ডাক্তারি পড়ুয়া যারা বিভিন্ন ক্ষেত্রে। তাছাড়া আমরা কি দেখলাম যে 51 52, সম্ভবত 51 জন ডাক্তারকে ট্রান্সফার দিয়েছিল, যদিও পরবর্তীকালে সেটা আবার এ করা হয়েছে।
চাপটা আমিও বুঝি যে আজকে অবশ্য আমি খুব ডেসিবেলটা কমেই কথা বলছি উচিত, কারণ আমাদের প্রত্যেকের ভেতরটা না কার্যত অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে খুব। আসলে একজন মানব জীবনে আমাদের প্রত্যেকের ভূমিকা রয়েছে, তাই ডেসিবেল নামিয়ে কথা বলা উচিত। এবং নৃশংস নরখাদক, তার কঠিন সাজা হবে, নিশ্চয়ই হবে, তার অপেক্ষা আমরা অবশ্যই থাকবো। আমি মেঘনার কাছে ফিরে যাই। মেঘনা যেহেতু নারী স্বাধীনতার পক্ষে কথা বলছি এবং বারবার খুব ইম্পর্টেন্ট যে ইনসিকিউরিটি ফিল করছি আমরা এই পশ্চিমবঙ্গে, আমরা তো ভাবিনি অন্তত এই বাংলার যা পরম্পরা, যা বারবার বলছি যে স্বামী বিবেকানন্দের বাংলা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, মাতঙ্গিনী হাজরা বাংলা, তো সবাই বলেন তো কথাটা। প্রায় আজকের মুখ্যমন্ত্রীও বলছেন, আগেকার মুখ্যমন্ত্রীরা বলতে বলার দরকার নেই, এটা বাস্তব সত্য। সেই বাংলায় কার্যত কলঙ্কের কালির দাগ সারা পৃথিবী জুড়ে লাগলো। এই লজ্জা আমাদেরও, এই লজ্জা রাখবার কোনো বস্ত্র কম পড়ে যাবে।
রাজা তোর কাপড় কোথায়, এটা তো খুব বিখ্যাত লাইন। সত্যি তো এই সমাজ ব্যবস্থায় যে জায়গায় দাঁড়িয়ে আমরা কথাগুলো বলছি, পোস্টমর্টম করছি, আমরা আলোচনা করছি, তোমরা ছাত্র সমাজ এবং তোমরা হচ্ছে যে একটা পলিটিক্যাল, যাই হোক পলিটিক্যাল ডিফারেন্সিয়েট বিভিন্ন ক্ষেত্রে থাকতেই পারে। এই আমার শহর গর্বের শহর, আমার কলকাতা গর্বের কলকাতা, আমার বাংলা গর্বের বাংলা, যা আমরা সবসময় বলার চেষ্টা করি। কবি নজরুল ইসলাম থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, এতগুলো সৃষ্টি সংস্কৃতি, আরজিকরের মতো আজকে তার জন্মদিন, সেই বাংলায় কার্যত একটা ভয়ঙ্কর বিভীষিকা মধ্য দিয়ে যাচ্ছে।
রাজা তোর কাপড় কোথায় যখন বলা হয়েছিল, সেই রাজার কোথাও না কোথাও গিয়ে একটা বিবেক ছিল। সে শুনেছিল রাজার কাপড় কোথায়, সে সেটা নিয়ে বিবেচনা করেছিল। কিন্তু সমস্যাটা দাঁড়িয়ে গেছে আজকের রাজা যিনি, বললে সঠিকভাবে বললে সেটা রানী, আজকের রানী কানে আঙুল দিয়ে বলছেন আমাকে কেউ বললেও আমি শুনবো না, আর যদি কেউ বলে তাহলে তার উপর লাঠিচার্জ হবে, তার এগেনস্টে ফলস মামলা হবে, তাকে অ্যারেস্ট করা হবে বা তার পরিবারের কারোর ওপর কোনো রকম অত্যাচার হবে। বা যদি রানী বিবেকহীন হয়ে যায়, যদি অন্ধ রানী হয়ে থাকে, তাহলে তো সমস্যা হবে। ধৃতরাষ্ট্রের ক্ষেত্রে কি হয়েছিল আমরা পুরাণের সময় থেকে আমরা দেখে এসেছি। যদি আমরা চোখ বন্ধ করে কান বন্ধ করে যদি আমরা এগিয়ে চলি, আমার নিজের দোষ যদি আমি না দেখতে পারি, সেই ক্ষেত্রে তো একদম খুব স্পেসিফিক্যালি আমি যদি বলি, এটা সরকারের ব্যর্থতার মধ্যে পড়ে।
9 আগস্টের পর থেকে আজকের তারিখ পর্যন্ত সূর্য পূব দিকেই উদয় হয়েছে। রক্তিম আভায় আমাদেরকে আভাসিত করেছে, প্রস্ফুটিত করেছে, প্রজ্বলিত করেছে, বিকশিত করেছে। তা মেঘনাকেও করেছে, সোমনাথকেও করেছে, সমীরকেও করেছে, অনন্যাকেও করেছে, আমাকেও করেছে। তাই কণ্ঠস্বর নামিয়ে বলছি, আমরা জাস্টিস চাই। সেটা কবে পাওয়া যাবে, কীভাবে পাওয়া যাবে, সেটা বিচার ব্যবস্থা ঠিক করবে। আমি তোমাকে দিয়ে শেষ করব। আমি বেশ কিছু স্লোগান শুনছিলাম। স্লোগানটা মানে রাজনৈতিক স্লোগান নয়। আমি পুরুলিয়াতে দেখছিলাম বেশ কিছু তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা বলছে we want justice, we want justice, we want justice. তো জাস্টিসটা সত্যিই তো কামদুনির কথা বলছে, হাঁসখালির কথা বলছে। আমি তো মৌসুমী টুম্পা কয়েলের কথা ভাবি এখনও, প্রদীপ মাস্টারের কথা ভাবি, তারা প্রতিদিন গুমড়ে গুমড়ে কাঁদছে, তারা জাস্টিসটা পায়নি গ্রামে, এটা তো জানি আমি। কামদুনি ঘটনা, সাংবাদিকতা আমার করার অভিজ্ঞতা, চুল আমারও পেকেছে, অনেক বছর সাংবাদিকতা করছি, কিন্তু শাসক দলের রোষানলে পড়তে হয়েছে, সেটা অন্য প্রশ্ন। বাট নারী স্বাধীনতার এম্পাওয়ারমেন্টের কথা যখন আমরা বারবার করে যখন গর্ববোধ করি, গৌরবান্বিত হই বিভিন্ন ক্ষেত্রে, কল্পনা চাওলা থেকে শুরু করে শ্রীমতী ইন্দিরা গান্ধী, দেশে ভারতবর্ষে এবং বিপ্লবীদের অনেক নাম আছে, মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে প্রত্যেকে, সেই ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষের একটা ছোট্ট রাজ্য পশ্চিমবঙ্গ, সেই রাজ্যের একটি জায়গায় এই ঘটনা ঘটেছে যা আমাদের প্রত্যেককে হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, কলঙ্কিত করেছে আমাদের সমাজ ব্যবস্থা। আমি বলছি যে বারবার বলছি যে কলঙ্কিত হয়েছি তার জন্য ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুলে হবে না, কিন্তু আমাদের সোশ্যাল সিভিল যারা আমরা সিভিল সোসাইটিতে বাস করি তাদেরও রেসপন্সিবিলিটি রয়েছে, তোমাদেরও রয়েছে। কী কী করা উচিত? কি সরকার কি পরামর্শ শুনবে তোমাদের, যে তোমরা এই বিষয়গুলো বলতে চাও সরকারকে?
আমরা চাইছি, দেখুন, এই আওয়াজটা তো শুধু আমরা তুলছি আমাদের সংগঠনের পক্ষ থেকে এমন তো না, এটা সাধারণ মানুষের আওয়াজ, সাধারণ মানুষ চাইছে। আজ আমরা দেখতে পাচ্ছি যে পিজিটি, যে মেয়েটি স্নাতকোত্তর, এই মেয়েটি তার ক্যাম্পাসের মধ্যে আজ ধর্ষিত হয়েছে। তাহলে আমরা ক্যাম্পাস, শুধু ক্যাম্পাসের বাইরে কোনো জায়গাতেই সাধারণ ছাত্রছাত্রী, নারী নিরাপত্তা এই সরকার সুনিশ্চিত করতে পারে না। তাহলে সাধারণ মানুষ বলছে যেখানে যে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর কেন পদত্যাগ চাইবে না আপনি বলুন? যে সরকার নারীদেরকে বা সাধারণ জনগণকে নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার, সেই মুখ্যমন্ত্রীকে মানুষ চায় না।
আমি হালকা হালকা নোটে আজকে সঙ্গীত শোনালাম আপনাদেরকে। সঙ্গীত বোঝেন তো? বাংলা দর্শক বোঝেন, আমার সঙ্গীত খুব ভালো। আজকে আমি দীপ্ত কণ্ঠে চিৎকার করে কোনো টকশো করছি না। আমি আজ অস্তমিত, আমি নীরব, নিস্তব্ধ, কিন্তু প্রতিবাদের স্পৃহা আমার মধ্যে আছে। আমি এদেরকে অভিনন্দন দেবো না, এরা যে জায়গাতে যে পরম্পরায়, আমিও সেই পরম্পরায় আছি। আমি ওই বাংলার অংশীদার, মেঘনা মুখোপাধ্যায় সে অংশীদার, সোমনাথ মন্ডল সে অংশীদার, সবাই অংশীদার। এ বাংলার গৌরবের পরিস্থিতিকে আরও বেশি গৌরবান্বিত করতে গেলে সরকার এবং সমাজ ব্যবস্থার ভূমিকা গুরুত্বপূর্ণ। তা যার ঘর পড়েছে তার যন্ত্রণা আছে। যে মেয়েটি মারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, নরখাদকের নরপিশাচ, আরও যদি কোনো শব্দ থাকে, তাদের শাস্তি তো দাবি আমরাও করছি, আমিও করছি। We are justice. আর তাকিয়ে রয়েছি সুপ্রিম কোর্টের দিকে, সিবিআইয়ের দিকে। বগটুই ঘটনা মনে আছে, লালনের আত্মহত্যা ঘটনা মনে আছে। তাই সিবিআই কতটা সদর্থক ভূমিকা নেবে সেটা গোধূলিবেলা সূর্যের মতোই প্রমাণিত হবে। কারণ গোধূলি সূর্য রং একটু নরম হয়ে যায় তখন সূর্য ডুবো ডুবো অবস্থা, যেন সিবিআইয়ের ভূমিকা যেন কোনোভাবে ডুবো ডুবো অস্তমিত সূর্যের মতো না হয়। সূর্য মানে প্রখরতা। তাই নারী স্বাধীনতার পক্ষে সওয়াল করছেন মেঘনা মুখোপাধ্যায়, ঠিক করছেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিলং করেন, পড়াশোনার মধ্যে রয়েছেন, ছাত্র আন্দোলনের মধ্যে রয়েছে, সোমনাথও তাই। আমার কাছে মেঘনা, সোমনাথ, নয়ন রায়, সমীর দফাদার, অনন্যা, ঐন্দ্রিলা এগুলো ম্যাটার না, ম্যাটার হচ্ছে মানুষ। আমার মনে হয় মেঘনা, আমিও মানুষ, তুমিও মানুষ, শুধু পার্থক্য শিরদাঁড়ার। এই শিরদাঁড়াটা কার্যত সরকার ভেঙে দিয়েছে কি, এই উত্তর সরকার দেবে। সঙ্গে থাকুন, যদি মতামত ভালো লাগবে না, আমার বক্তব্য আপনাদের ভালো লাগে না অনেকেরই, খুব যদি মনে হয় আপনাদের মনে হয় আকাম্বার খেজুর গাছ আমাকে, সেটা যদি ভেবে থাকেন ভুল ভাববেন। প্রতিবাদের আওয়াজ কল্লোলিত হবে, যা সারা বাংলায় নয়ন রায় যেটা করে থাকে। তাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আর সন্ধ্যা নামনাম হয়নি এখনও, সন্ধ্যা নামনাম হলে সবাইকেই ফিরে যেতে হয়, তার নিড়ে ফিরে যেতে হয়। সে মেয়েটা নেই পৃথিবীতে, তার জন্য দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন thequery.com এবং the query লাইভে আপনারা মতামত দিন। নমস্কার, আমি নয়ন রায়। মেঘনা মুখোপাধ্যায় ছিল আমার সঙ্গে এবং সোমনাথ মন্ডল ছিল। এদের দুজনকে শুভেচ্ছা অভিনন্দন দেবো না, এরা লড়াইয়ের সামনের সারিতে রয়েছে। ওয়েট করুন। নমস্কার।